হ্যালো বন্ধুরা, আজকে আমরা অজানা রহস্যের মাধ্যমে জানতে চলেছি গোপাল ভাঁড়ের মৃত্যু রহস্য পর্ব নয়। কৃষ্ণনগর রাজসভা তখন চরম বিপদের মুখে। বাংলার নবাব মুর্শিদ কুলির উত্তরসূরি হঠাৎ রাজা কৃষ্ণচন্দ্রকে এক গোপন বার্তা পাঠালেন, তোমার সভার এক গুপ্তচর আমার দালানে অনুপ্রবেশ করেছে, তার নাম গোপাল। যদি তাকে আমার হাতে না দাও, যুদ্ধ অবশ্যম্ভাবী। রাজা চমকে উঠলেন, গোপাল গুপ্তচর? এ যে অসম্ভব! কিন্তু নবাব যে ক্রুদ্ধ তাও সত্য। রাজা গোপালকে ডেকে বললেন, গোপাল, তুমি কি সত্যই নবাবের এলাকায় গিয়েছিলে? গোপাল মৃদু হেসে বলল, হ্যাঁ মহারাজ, তবে গুপ্তচর হয়ে নয়, সত্য খুঁজতে গিয়েছিলাম। কিন্তু এখন সময় এসেছে আমার নাটকের শেষ অঙ্ক দেখানোর। রাজা কিছু বুঝে উঠতে পারলেন না। গোপাল নিজেই নবাবের দরবারে গেলেন, হাত পা বেঁধে। নবাবের সামনে দাঁড়িয়ে তিনি বললেন, আপনি যদি সত্যি ফাঁসি দিতে চান দিন, তবে একবার অন্তত আমাকে একটা শেষ কথা বলার সুযোগ দিন। নবাব সম্মতি দিলেন। গোপাল বলল, আপনার দরবারে আমি যে কথাটি শুনেছি সেটাই আপনাকে ফাঁসাবে। আপনারই এক মন্ত্রী
মীর তাফসির ইংরেজদের সাথে গোপনে চুক্তি করেছে আর দোষ চাপাতে চাইছে আমায়। নবাব রেগে বললেন, এ তো মিথ্যে। গোপাল হেসে বলল, তাহলে আপনার চোখের সামনেই দেখুন। তিনি পকেট থেকে একটি সোনার আংটি বের করে দিলেন। সেটি ছিল নবাবের নিজস্ব মহারত্ন, যা শুধু ঘরের লোকেরই হাতে থাকার কথা। সেটি পাওয়া গিয়েছে ইংরেজ ডালহৌসি কাগজের থলে থেকে। গোপাল নিজে সেটা অনুসন্ধান করে বের করেছেন। নবাব স্তম্ভিত, একই সাথে মীর তাফসিরের মুখে পড়ল ভয়। কাঁপা কাঁপা গলায় বলল, ক্ষমা করুন, আমি ভুল করেছি। গোপালকে ফাঁসি দিলে আপনি নিজের সভাকেই শেষ করতেন। নবাব গোপালের দিকে তাকিয়ে বললেন, তুমি চাতুর্যে আমায় হারিয়ে দিলে। আমি ফাঁসি দিতে এসেছিলাম, কিন্তু এখন আমি তোমার বন্ধু হতে চাই। গোপাল হেসে বলল, নবাব, ফাঁসি না দিলে চলবে, তবে চা খাওয়ানো অবশ্যই চাই।
গোপাল ভাঁড়ের মৃত্যু নয়, এই গল্পে আমরা দেখি কিভাবে বুদ্ধির মাধ্যমে তিনি রাজনীতি ও ষড়যন্ত্রের জাল ছিঁড়ে মুক্ত হন আর নবাবের মন জয় করে ফেলেন। এই ছিল গোপাল ভাঁড়ের মৃত্যু রহস্য পর্ব নয়। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।